পণ্য এবং সেবার উপর আরোপিত মূল্য সংযোজন কর বাড়ানোর সিদ্ধান্ত প্রত্যাহার করেছে Bangladesh সরকারের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। সাধারণ মানুষের অর্থনৈতিক চাপ বেড়ে যাওয়ার আশঙ্কা ও ব্যাপক সমালোচনার মুখে এমন সিদ্ধান্ত নেয় এনবিআর। বিশেষত ওষুধ, রেস্তোরাঁ এবং মোবাইল ফোনের মতো প্রয়োজনীয় এবং জনপ্রিয় পণ্যের ওপর বাড়তি ভ্যাট আরোপের প্রস্তাবটির বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া জানায় জনগণ। বুধবার এ বিষয়ে চারটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলে নিশ্চিত করেছে এনবিআরের জনসংযোগ কর্মকর্তা। গত সপ্তাহে এনবিআর ঘোষণা দিয়েছিল যে নতুন বছরের শুরু থেকে কয়েকটি পণ্য এবং সেবা যেমন ওষুধ, রেস্তোরাঁর খাবার এবং মোবাইল ফোনের ওপর ১৫% ভ্যাট আরোপ করা হবে। তবে সরকারের এই সিদ্ধান্তের ফলে জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। বিশেষ করে চিকিৎসা এবং দৈনন্দিন প্রয়োজনীয় পণ্য ও সেবার উপর এমন ভ্যাট বৃদ্ধির বিরুদ্ধে জনগণের সমালোচনা শোনা যায়। সরকারি সূত্রে জানা গেছে, মানুষের প্রতিবাদ ও বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের আপত্তির পর এনবিআর সিদ্ধান্তটি পুনর্বিবেচনা করেছে এবং তা কার্যকর করার সিদ্ধান্ত থেকে পিছু হটেছে। এনবিআরের পক্ষ থেকে জানানো হয়েছে, জনগণের উদ্বেগ ও উদ্বেগের পরিপ্রেক্ষিতে ভ্যাট বৃদ্ধির প্রস্তাবটি আপাতত স্থগিত রাখা হয়েছে। ভবিষ্যতে পরিস্থিতি অনুযায়ী এই বিষয়টি পুনর্বিবেচনা করা হবে। এনবিআরের এই সিদ্ধান্ত পরিবর্তন ব্যবসায়ী এবং জনগণের জন্য স্বস্তির বিষয় হলেও অর্থনৈতিক বিশ্লেষকরা সতর্ক করেছেন যে সরকারের রাজস্ব ঘাটতি মেটাতে অন্য কোনো উৎস থেকে কর বাড়ানোর পরিকল্পনা আসতে পারে। বর্তমানে ভ্যাট এবং অন্যান্য ট্যাক্সের মাধ্যমে দেশের অর্থনীতি সচল রাখতে Bangladesh সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। তবে সরকার এবং এনবিআর নাগরিকদের উপর অতিরিক্ত চাপ কমাতে এবং সব শ্রেণীর মানুষের সুবিধা নিশ্চিত করতে কাজ করছে। এনবিআরের এই সিদ্ধান্তের পরবর্তী পদক্ষেপ এবং অর্থনৈতিক পরিস্থিতি কিভাবে পরিবর্তিত হবে তা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে। Marufa Kamal, news desk, Hello Bangla.